রাজা রানী জুলেখার গল্প রূপকথার গল্প আমি আপনাদের অনেক শুনাইছি আজকে আমি আপনাদের রূপকথার নতুন একটা গল্প শোনাব কিভাবে একটা দেশের কৃষি রাতারাতি বদলে যায় আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর না কৃষিতে দিন বদলের কথা বলতে আসিলাম কৃষিকার্য মহান পেশা হাদিস কোরআন কয় সকল পেশার সেরা কার্য হেলা ফেলা হেলা ফেলা নয় মোদের মোদের আশা আমার দেশের চাষা সোনার মাটি সোনা ফলায় এই না সোনার বাংলায় এই না সোনার বাংলা কিন্তু ভাইরা এইখানে একখান কথা আছে এই যে আসরের মধ্যে ময়মুরব্বীরা বসে আছেন কেউ কি কোনোদিন দেখছেন এক জমিতে তিন তিনবার ফসল হয় কেউ কি শুনছেন কখনো দিনে দিনে বিঘার পর বিঘা চাষ দেওয়া যায় বৃষ্টি ছাড়া দিনের পর দিন দেওয়ার তো অন্তত আপনারা শুনছেন নাকি ঠিক বলছেন তো আরে শোনেন শোনেন গ্যারম্বাসী শোনেন মন। কৃষি কাজে হইছে দেশের যত উন্নয়ন হয়েছে যত উন্নয়ন হয়েছে যত উন্নয়ন জমিতে তিন ফসলি কে শুনেছেন ভাই বৃষ্টি বাদল না ঝরিলো চিন্তার কিছু নাই বাইরে চিন্তার কিছু নাই বাইরে চিন্তার কিছু নাই যন্ত্র আছে ঘরে ঘরে চাষের বলদ কে আর पाले যন্ত্র আছে ঘরে ঘরে চাষের বলদ কে আর पाले রোগ ফসল এখন আগার মতো মরে নারে উন্নয়নে যত রকম করি বর্ণনা উন্নয়নে যত রকম করি বর্ণনা না আর মাঠের মাঠ ধান নষ্ট হয় না মতো যদি আমরা যত্ন নেই সবজিও পচবে না পচে না এই জন্যই ধান উৎপাদনে সারা পৃথিবীতে আমরা তিন নম্বর সবজি উৎপাদনও তেমনি আরে কত কত মস্ত দেশে এক ফোঁটা ধান নাই ছোট একখান বাংলাদেশে ধানের অভাব নাই দেখো ধানের অভাব নাই বৃষ্টি চাইলে ঠিক সময়ে পোকায় ধরে না রে নানা রকম সারে ক্ষেতের শক্তি কমে না রে ক্ষেতের শক্তি কমে না রে রাখো মেয়ে তোমার দুই নাম্বার চার নাম্বার ওদিকে মাজরা পোকা সব শেষ করে দিয়ে গেল সে খবর রাখো আছে তোমার কাছে কোনো দাবাই একদম দুর্বল জায়গায় হাত দিছে কি মেয়া কি কও আছে কোনো দাওয়ায় উপস্থিত সুদীজন বৃন্দ আমার অজ্ঞতারে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি বহু জায়গায় ঘুরে ঘুরে সব মাছ পোকার সমাধান খুঁজে পাইনি

যতই অস্ত্র বিসর্জন করো আমার হৃদয় ভিজাতে পারবো না পুরোপুরি জ্ঞান অর্জন না করে আমি আর এই গ্রামে মুখ দেখাব না ওস্তাদ যতদিন মুখ না দেখায় ততদিন আমারও মুখ দেখানো বন্ধু তুই আবার কাদিস কে তোর কাদার কি হলো দুলে ভাই আপনি যদি জীবন ও জ্ঞান অর্জন করিবার না পারেন তুমি কোনো চিন্তা করবা না এই অধম যতক্ষণ আছে হ্যাঁ দরকার পড়লে জ্ঞান রে ধরে এনে ওস্তাদের পায়ের উপরে ফেলবো সব কামের বেলা নাই খালি বড় বড় কথা যা জিনিসপত্র নিয়ে আমি মেলা দিলাম ভাবি আসসালামু আলাইকুম গ্রামের রাস্তায় এভাবে ঘুরতে ঘুরতে যদি শেষ মেশ কোন সমাধান না পাই শহরে যাব আর শহরেও যদি সমাধান না পাই আরো বড় শহরে যাবো খালি পেটে এইভাবে আর কতক্ষণ রানা দিব তা অবশ্য তুই ঠিকই বলছিস প্রস্তুতি না নিয়ে বাড়ি থেকে বের হওয়াটা ঠিক হয় নাই তাইলে ফিরে যায় ভালো করে প্রস্তুতি নিলে ভালো হয় না ওই আমার কথার কি কোনো দাম নাই তুই কি জানিস আমার পর্দাদার ছোট ভাই কত বড় গায়ক ছিল কত বড় ওস্তাদ না তা তো বলতে পারবো না অনেক আগের কথা না ওই সময় তো আমি জন্মই হই নাই কি করে বলবো আয় আহ দেখ। মাছ সমাধান জানেন আপনারা মাছ র সমাধান কোন জায়গায় জানেন কি না রে এই জীবনে মনে হয় মাছ রাবার সমাধান করা গেল না আপনাদের কি নিয়ে তো পেরেছেন মাঝরা পোকা ও এই কথা আমাদের গ্রামে তো এটা কোনো ব্যাপারই না এই ছোটকু ভাইজানদেরকে এস এলসির ঘরটা চিনিয়ে দিয়ে হয়তো আচ্ছা আমরা অনেক দূরের গ্রাম থেকে আসছি আপনি কি গেছেন ডাক্তার মাজরা পোকা কয়েকদিন আগেও আসলেই ধানের জন্য মারাত্মক একটা হুমকি ছিল ক্ষেতের বিশ থেকে পঞ্চাশ ভাগ ধান সম্পূর্ণ নষ্ট হয়ে যেত কিন্তু তারপরে বাজারে আসলো সিনজেনটা বাংলাদেশের এনসিপিও এই বালাইনাশক ধানের সকল মাজরা পোকা সফলভাবে দমন করে এটা কি আপনারা বুঝতে পারছেন আমরা এখন বুঝতে পারছি আসলে আগে তো আমরা এ ব্যাপারে জানতাম না তেত্রিশ শতক জমিতে চল্লিশ মিলি ইনসিপিও ছেষট্টি লিটার পানিতে মিশিয়ে ধানের বিশ থেকে পঁচিশ দিন বয়সে স্প্রে করলেই কৃষক নিশ্চিন্ত এই ইনসিপিও দুইভাবে পোকাকে দমন করে খেয়ে ফেললে তো বটেই পশুদের স্পর্শেও পোকা মারা যায় এবং পাতার সাথে লেগে থাকে বলে বৃষ্টির পানিতেও ধুয়ে যায় না যার কারণে এক প্রয়োগেই ধানক্ষেত সকল মাজরা পোকা থেকে মুক্ত থাকে তিন সপ্তাহের জন্য সেই সাথে এনসিপিও কৃষক এবং ফসল দুয়ের জন্যই নিরাপদ ধান থাকে স্বাস্থ্যবান ফলনও হয় বেশি এসে গেল সিনজেন্টা বাংলাদেশে মাঝরা দমনে এক এবং অদ্বিতীয় সমাধান ইনসিপিও এই ইনসিপিও সকল মাজরা পোকার জম লাভের কথা বিবেচনায় নিলে বাজারে সকল মাঝরা দমনে ইনসিপিও এখনো এক এবং অদ্বিতীয় এই যে দেখেন মাঠ ভর্তি কি সুন্দর ধান দেখলেই চোখ জুড়ায় যায় ভালো বীজ ভালো সার আর সময় মতো ইনসিপিও ব্যাস ফলনার ঠেকায় কে সব ভাই সব অত্র এলাকার সকলের নয়নমণি ওস্তাদ আলাউল আলী আবারও নতুন গান নিয়ে ঘটনা কিরে ঘটনা ওই দিন আসর থেকে পিড়িয়া বাইর করলাম আবারও আসর জমানোর সাহস পেয়েছে কেমনে শুনছেন আলাল পাগলা নাকি মাথাটা পাখা নিদান জানে আইছে শুনলাম হলুদ কালো পুনরায় বাইর করে না ওই যদি নিদান দিতে পারে এলাকার প্রেসিডেন্ট হয়ে যাবে ওই যদি নিধন দিবার পারে তাহলে আমার ছাদের চুল সব ফলাই দেব শুনছো মিয়া আলাল তো শহর থেকে মাজরা পোকার শত নিয়ে আরে কই কি আমি তো মাজরা পোকার চালাই তো ধান চাষে বাদ দিছি বাপজമ്മേ শুনছো যে সব ধরনের মাজরা পোকা মরে যত সাপ আবশ্যক কথা আরে ইউকে নে বোমা মাইরা হাজার হাজার লোক মাইরা ফলাইলো আর এটা তো মাজরা পোকা ইউকে রে নাবার কোন রে আগে শুক্রবারটা আসতে দে হালা যদি উল্টা পাল্টা কিছু করে ওরে কিন্তু আমি এক গ্রাম ছাড়া করে দেবো এখন মঞ্চে উপস্থিত হইতেছে বিশিষ্ট গানের আলাউল অযথা কথা বলে আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করব আমরা গান শুরু করতেছি প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম কৃষিতে দিন বদলের কথা বলতে আসিলাম শোনেন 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 গ্যারাম বাসি শোনেন দিয়াম কৃষি কাজে হইছে দেশের যত উন্নয়ন এক জমিতে তিন ফসলি কি মেছে ভাই বৃষ্টি বাদল না ঝরিল চিন্তার কিছু নাই ভাইরে চিন্তার কিছু নাই ভাইরে চিন্তার কিছু নাই ভাইরে চিন্তার কিছু নাই বাইরে চিন্তার কিছু নাই হায় রে কত কত মস্ত দেশে এক ফোঁটা ধান নাই ছোট একটা বাংলা দেশে ধানের অভাব নাই কিন্তু ভাই একটা কথা আছে রূপকথার গল্পতে দত্ত বেশে যেমন ঝামেলা পাকায় তেমনই কৃষির এই রূপকথাতেও এতদিন একটা ভিলেন এসে ঝামেলা বা সে হলো মাজরা পোকা কিন্তু টেনশন নেন না রাজপুত্র যেখানে আছে সেখানে দেশবাসীর চিন্তা কি কন এ কি আমার রাজপুত্র হয়েছে রে না রে ভাই আমি অতি সামান্য নগণ্য একজন মানুষ বলতে পারেন রূপকথার ব্যঙ্গমা পাখি আজকে আপনাদের রাসপুতের গল্প শোনাতে এসেছি শুনেন যত আসে ধানের বালায় মাঝরার উপর কে হই নাই কিন্তু এবারে মোহনো শুধু আইছে বাজারে আরে মজরা সকল মরবে বার হাজার হাজার এই সেই মহা শক্তিশালী ঔষধ যেটা খাইলেও মাছ না মরে শুইলেও মাছ না মরে ধান গাছের বিশ পঁচিশ দিন বয়সে স্প্রে করলে মামলা খতম পয়সা হজম আর সুরক্ষিত ফসলে হয় সুরক্ষিত ফলন এক প্রয়োগে তিন সপ্তাহ মাজরা পোকার দমন দুই ধারি তলো আর আইলো নতুন ওষুধ খাইলে তো ভাই মরবই মরবো ছুইলেও বাঁচো নাই হায় রে পাতায় পাতায় আরে পাতায় পাতায় লাগা থাকে যতই লাগুক পানি অপচয় কম হয় বলে কৃষকের লাভ জানি তুমি যে মেয়া বানায় বানায় আজ কথা কইতেছো না তার প্রমাণ কি উপস্থিত দর্শকবৃন্দর মাঝখান থেকে কেউ কেউ চুল হারানোর ভয়ে এই ধরনের কথা যে বলবেন সেটা আমি আগেই আন্দাজ করে নিয়েছি তাই আমি প্রমাণস্বরূপ একজনকে সঙ্গে করে নিয়ে আসছি স্যার যদি একটু মঞ্চে আসতেন ভালো হতো স্যার বহু জায়গা ঘুরে ঘুরে আমি যেটা বুঝলাম পৃথিবীতে কৃষির উন্নয়নের সিনজেন্টা কোম্পানির অবদান অনেক তাই তারাই হইতেছে আমাদের রাজপুত্তর আমি এতক্ষণ যা যা বললাম স্যারের মুখেই শোনেন সেটা সত্যি কিনা ওনাদের কথার মূল্য আছে অনেক দাম বলেন স্যার আপনাদের গায়ক সাহেবও অনেক গুণী একজন মানুষ উনি একটা কথাও বাড়িয়ে বলেননি সিনজেন্টার ইনসিপিও আসলেই একটা ম্যাজিক ঔষধ আমরা বলি এক এবং অদ্বিতীয় দমনে ইনসিপিও এবার আপনারাই বলেন চিন্তামুক্ত ব্যবহারে বাড়তি ফলন যাতে কৃষিকাজের উন্নয়ন হয়েছে কিনা তাতে চিন্তামুক্ত ব্যবহারে বাড়তি ফলন যাতে কৃষি কাজের উন্নয়ন হয়েছে কিনা তাতে উন্নয়নের যত রকম করি বর্ণনা রূপকথারি গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা উন্নয়নের যত রকম করি বর্ণনা রূপকথারি গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা রূপকথারি গল্প নিয়ে কৃষিতে সিনজেন্টা এক এবং অদ্বিতীয় মাঝরা দমনে